আশা করছি ভালো আছেন। সবাই কেমন আছেন একটু বলবেন, সবাই একটু বলবেন। আপনাদের মাঝে চলে এলাম, অল্প একটু সময় নেব, আপনাদের মাঝে চলে এলাম। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের কোম্পানি গাড়ি চালু করে এসে পড়ছে, চলে যাব গাড়ির ভিতরে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন, কমেন্ট করে জানাবেন। তুমি আমার মনের মানুষ, মনের মানুষ।
কাকা মনে তো গাড়ি আইছে না, গাড়ি আইছে না। ওকে ওকে, হ্যাঁ।
কি খবর? আসসালামু আলাইকুম অসীম ভাই, কেমন আছেন একটু বলবেন।
বোকা দিয়ে দে,
কি খবর অসীম ভাই, কেমন আছেন একটু বলবেন। লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার কমেন্ট পাইছিলেন। আর বিশেষ করে গেমের ভিডিও না ছাড়া ছাড়লে ভালো, নিজের পেজ দিয়া ভিডিও বানাও, ঠিক আছে? তো মিউজিক দিয়া ভিডিও বানাও, ভালো হবে। ভালো আপনি? হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ, এইমাত্র ডিউটি শেষ হলো, ঠিক আছে। আসুন, গাড়িতে বসে রয়েছি আজকে, গাড়ি আজকে আয় পড়ছে আগে। হ্যাঁ অসীম ভাই, খাওয়া দাওয়া করছো নি এটা কও।
বোকা মানা পার্টির আইছে চেক করতে
আর সবাই যে যেখান থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করে জানাবেন। হুম হোম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কমেন্ট পাইছো নি? আমি লাইভ শেষে কিন্তু তোমার পরিবারে গেছিলাম, তোমার আইডিতে আমি গেছিলাম, আমি লাইভ শেষে গেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখছি, হ্যাঁ হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন দেখছি। হ্যাঁ রুবেল ভাই কি আপনাকে বন্ধু করছিল? রুবেল ভাই আমার কলেজের ভাই, যে যেখান থেকে যুক্ত হইতেছেন একটু ঝটপট কমেন্ট করে জানাবেন। কলেজের ভাইরা ঝটপট। হ্যাঁ সুমন ইসলাম, সুমন সুমন ভাই কেমন আছেন?
সামা তো দেরি হয়ে তো দেরি হয়ে গাড়ি।
কি করছেন? কি করস কি করস ভাইয়া? সুমন ভাইয়া কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন, হ্যাঁ একটু কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে একটু বাংলায় কমেন্ট করলে ভালো হয়।
বাবার বিয়ে সাথে
সুমন ভাইয়া কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন।
আপনি মনে হচ্ছে বোধহয় যাবে না আজকে।
আর যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন।
মায়ের লাগে আর লাভ কি?
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার শর্ট ভিডিওতে, প্রথম শর্ট ভিডিওতে একটা কমেন্ট রাখবেন, যাতে আমি লাইভ শেষে আপনাদের পরিবারে ঘুরে আসতে পারি। সুমন ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলেন।
মনে হচ্ছে যে বোধহয় থাকবে এটি আজকে।
যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেবেন।
আসসালামু আলাইকুম।
এতক্ষণ গেলাম কইলে এটা আমের লেখা রইলে
আর আমার চ্যানেল তো আমার চ্যানেল তো হয়তো সুমন ভাই নতুন, ঠিক আছে?
এত ভালোবাসা কার লাগি? আমার লাগি।
আপনি আপনি আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট
হ্যাঁ না ভাই, হ্যাঁ না,
সাইডে বলবো, ঘুমাই দিব আমি তো।
রাখেন, ঠিক আছে?
আরে ওখানে বসবেন, ওখানে বসবেন,
আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রাখেন, অবশ্যই আমি লাইভ শেষে আপনার পরিবারে ঘুরে আসবো।
হ্যাঁ ভালো হইব। সামনে কইবে কই যাই লাগবো যাই।
সুমন ভাই, সুমন ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন।
ব্লগ দেখতে যাবো
অসীম ভাই রাত্রে খাবার হয়েছে কিনা সেটা বলবেন।
আজকে ফায়দা হয়েছে।
হ্যাঁ দুটো, হ্যাঁ ওকে।
ভাই, কথা কেন হঠাৎ
তোমারই আইডি আইডিয়া
আসলে কালকে ডিউটি করে একবার থাকো। কেন আমি আসলে কি গাড়ি ছাড়ে দিত?
এই আমের লেগে ভাই কারণ
অসীম ভাই, ওই আইডিটা কি তোমারই?
হচ্ছে যে বোধহয় পাঁচ মিনিট দেরি হবে, আরো পাঁচ দশ মিনিট দেরি হবে। কি করলাম না
এই যে মুদ্রা
গাড়ি ছুটতে ওরা
হুম, কোথা থেকে যুক্ত হইতেছেন একটু বলবেন, কমেন্ট করে জানাবেন। সুমন ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন?
ব্যাকে বাচ্চা তো গেল।
হ্যাঁ হুম, তাহলে তোমার দুইটা আইডি না?
ও জুবাইর ভাই, জুবাইর ভাই ও আজকে সারা গিফট করে সারা
আচ্ছা ঠিক আছে, ওই আইডি তো আমি আজকে ঘুরে আসবো। কমেন্ট রাখো, ঠিক আছে? ওই আইডি কমেন্ট রাখো, ঠিক আছে?
সৌদি মায়া নাম হলো সারা।
মামু আইছে।
তো ইয়া
ওই একটা দিছে, ওই যে
ওই আইডি ও আইডিটা দিয়া তুমি কমেন্ট রাখো, ঠিক আছে?
রাহিম yeah, this for you, thank you.
কি ইয়া
আমি ওই আইডিতে আজকে যাবো। হ্যাঁ হুম,
না, I প্রতিটা আমার একটা আইলে চকলেট, হিদিন দিছে দুদিনে চকলেট, আজকে একটা দিছে ললিপপ।
যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, টপে আসছিল বিশ জন, বিশ জন টপে আসছিল, নেমে গেছে গা।
একটু দিছে ওয়ান পিস, এক পিস
দুটো আইডি তোমার না? ওই আইডিটা কি তোমার?
সকালে কইলেন এক পিস দিছে, ওয়ান আবার এক
চল, এক পিস এটা হাইছে না তো। হ্যাঁ, সুযোগ আছে মিয়া ডিউটি কইরা।
এই পিছের দিকে দেখো,
আরে
তো গাড়ি লাইট বন্ধ করে দিছে।
পাঁচ মিনিট পর গাড়ি দিবি, এক মিনিট হলো তখন।
কে কোথা থেকে যুক্ত হইতেছেন স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিবেন। আর
সিগন্যাল দিয়ে একবার ট্রাক সিগন্যাল দিয়া ও টং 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 ট্রাক সিগন্যাল দিছি, এবার টং ফালাইছে পাল্টা পারে।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার শর্ট ভিডিওতে কমেন্ট রাখবেন, শর্ট ভিডিওতে কমেন্ট রাখবেন, ঠিক আছে? হাই, হ্যাঁ,
ওই কোন করে তুই লেখছি টং ফালাইছে পাল্টা। হেলবার হেলবার টায়ার হেলবার
বাস হেল্পার আসলে
আমি না তো আমরা কইছে বায়োটা ফিসে দিকো ঘটনা লাগে শুধু দেখ আমরা কইছি আয়ক আয়ক আয়ক, মানে কোন দুন দিয়ে কইছে আয়ক আয়ক, এ আনছে পর্দা ফালাইছে।
আর রিফাত নাকি?
করে
হ্যাঁ ভাইয়া হাই, কেমন আছেন?
গরিব বেড়া, গরিব বেড়া, গরিব বেড়ার দোকান মাল কম আসতো।
হ্যাঁ আমি ভালো আছি। কি করেন? আলহামদুলিল্লাহ ভালো। আমি এইমাত্র ডিউটি শেষ করলাম, ঠিক আছে ভাইয়া। কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন, কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে তো নতুন আপনি, ঠিক আছে, আসলেন না? হ্যাঁ রাজন, রাজন মিয়া
কি নম্বর?
আমারে চিনেন নাকি? রাজন মিয়া, হ্যাঁ ভাইয়া আমি তো আপনাকে চিনি না, আপনি আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রাখেন না ভাইয়া, কি করেন? হ্যাঁ ভাইয়া আমি একটা সৌদি আরবে আছি, আমি একটা কোম্পানিতে জব করি, ঠিক আছে। ভাই কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি। আমি ওয়াসিম।
সারা দিন একটা পাঁচ কেন একটা আইলা
ও তুমি ওয়াসিম, তোমার আইডি কয়টা?
তিনবার গেছি, তিনবার
কেন তিনবার গেছে এক বারো বার
তোমার আইডি কয়টা?
তিনবার গেছি, তিনবার কিস পাল্টাছে
হ্যাঁ আমার আর কলিজা ভাই চলে আছে। এই তোমার আইডি কয়টা?
তিনবার।
বারো।
যখনই যাই তখনই হামু, যখনই যাই তখনই হামু।
ফিলিপাইনি ডাইরেক্ট আমি জান হয় তাই ফুরিফান্ডির কথা কইতেছো না, ঠিক আমার সামনে যে এটার ভিতরে দোকানের ভিতরে
রাজন মিয়া বারোটা আইডি? তোমার কি বারোটা? তুমি বারোটা দেখি আমার আমার সাথে যুক্ত হইতেছো নাকি?
রাজদীপ না ইয়া রাজদীপ কিচেন এটার ভিতরে কাজ করে।
হুম, তোমার বারোটা দিয়েই আমার ইয়ে করো, ঠিক আছে?
সবই ইংলিশ, কারণ কারণ এরা আদিতে এরা
কমেন্ট রাখো, বারোটা দিয়েই রাখো, বারোটার ভিতরেই ঢুকবো, ঠিক আছে? আমি লাইভ শেষে বারোটা দিয়েই ঢুকবো, বারোটা যে তোমার যে কটা আইডি আছে চ্যানেল আছে ওই কটাতে আমি ঢুকুম, ঠিক আছে?
আমরা যে ইংলিশ কই দাঁত ভেঙে দেবো। আমরা আমরা মধ্যে আমরা মধ্যে ইংলিশ কইতে গেলে বাংলা তোর ইংলিশ ইংরেজি কই দাঁত ভেঙে দেবো।
আমি লাইভ শেষে ঢুকুম, সবটি দিয়ে তুমি আমার ইয়া করে রাখো। হ্যাঁ
এরা ইংলিশ অনেক অনেক ক্লিয়ার, একটু মুখে বাজে।
এরশাদ ভাই, এরশাদ ভাই, কালকে যে ঘুমাইছিলেন, কালকে কিন্তু নাক ডাকছেন পায়খানা।
হুম হুম বারোটা। হ্যাঁ, যে যেখান থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
হ্যাঁ,
আরে কালকে না প্রতিদিনই যায়,
ভিডিও ছাড়ি না কেন? ভিডিও যদি না ছাড়ো তাহলে আমি সাবস্ক্রাইব করে আসবো, সমস্যা নাই। তুমি আমার যে কয়টা আইডি আছে ওই কয়টা দিয়ে তুমি করো, আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
প্রতিদিন যায়।
ওইটার মধ্যে একটা দুইটা করে ভিডিও করে ছাড়ো, সমস্যা কি?
লাইভ দিলে আজকে শুনে দেবো।
ভিডিও ছাড়ো না, ঠিক আছে, একটা দুইটা করে ভিডিও রাখবা, ঠিক আছে?
ওই উপর তারা তো একজন খালি হ্যাঁ করে লাখ টাকা ধরতে বের করে দিছে, একটা ধরতে খালি কল নষ্ট হয়ে যায় খাও খাও এটা
ঠিক আছে, একটা দুইটা করেই রাখবা, ঠিক আছে? যে কটার মধ্যে আছে, ঠিক আছে, ওই কটার মধ্যে আমি ঘুরে আসবো।
ওই ধরতে
আর যে যেখান থেকে যুক্ত হইতেছে, হ্যাঁ আমার একটা আইডি, একটা আইডি রাজন ভাই কি একটা আইডি ভিডিও? হ্যাঁ হ্যাঁ রাজন মিয়া, তুমি এতগুলো আইডি খুলছো গেমের জন্য নাকি? মাসিম, তুমি কি গেমের জন্য কি এত এতগুলো আইডি খুলছো? ইয়া, তুমি একটা নিয়ে চলো, এই এতগুলা দিয়ে আইডি দিয়া
তো
তোমার কোনো কোনো ইয়ে হয় নাকি?
ও ইমরান ভাই, মামু ঘুমাই জায়গা।
মামুনি ঘুমাই যাবে তো বলো রেখে গাড়ি মামু না তো ড্রাইভার মামু।
হ্যাঁ ওয়াসিম, রাত্রে খাবার খাইছো কিনা একটু বলবা।
আচ্ছা।
ভিতরে এনে ফেলা
বললে আমি ওরা তো না না তখন আমি সই ডিউটি করার বেশি তো।
রাত্রে খাবার খাইছো কিনা একটু বলবা। রাজন মিয়া হাই। হুম, যে যেখান থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট শো হচ্ছে না।
কেসে রাস্তা যায় না কাল পারছো।
ভাই আমারে চিনেন? ভাই আপনাকে চিনি না কি? না আমি তো চিনি না, আমি চিনি না, একটু পরিচয় দেন।
वैसे तो
আমার আমি অসীম। ইয়া আল্লাহ, অসীম তুমি কি আইডির গোডাউন দিয়ে লই লয়ে বইছো নাকি?
মাথা তাওড়াই যায়।
আমরা একটা চালাইতে পারি না চ্যানেল, আর তুমি তো কয়টা বারো তেরোটা চ্যানেল ইয়ে করে লাইছো না? সবগুলোতে কি গেম খেলো নাকি? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসতাছে, তুমি হাসতাছ আর আমি টেনশন করতেছি, একটাই চ্যানেল চালাইতে পারি না আর তুমি বারোটা চ্যানেল খুলে বইছো।
দেখ দেখ গাড়ির সামনে
আমি একটার মধ্যে ভিডিও আপলোড দিতে পারতেছি না।
টাকা
হুম, বারোটা।
কাম করে।
তুমি সব দিয়ে রাখো, আমি সব দিয়ে দেয়া সব দিতে ঢুকুম, দেখি কি কি গেম ওইটার মধ্যে ছাড়ো। আমি সবটির মধ্যেই ঘুরে আসবো, সব আইডিতে ঘুরে আসবো। তুমি যদি আমার এর মধ্যে কমেন্ট রাখো তো সবটির মধ্যে আমি যেতে পারবো, ঠিক আছে? উম, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। সর্বনাশ। হুম, ওয়াসিম রাত্রে খাবার খাইছে কিনা সেটা বলবা। আমার মেন আইডি একটা, হ্যাঁ তোমার এটা কি সাপোর্ট আইডি নাকি সব? মেরি তো একটা যা জানি, এটা কি সাপোর্ট আইডি? বাকিগুলো হ্যাঁ, হ্যাঁ, খাইছি। হ্যাঁ কইতেছি বাকিগুলা কি তোমার যে আইডি আছে এটা কি সাপোর্ট আইডি? হুম হুম, বুঝতে পারছি, বাকিটি সব সাপোর্ট আইডি। হুম, যে যেখান থেকে দেখতেছেন লাইভটি একটু কমেন্ট করে জানাবেন।
হুম, সবার সবার বন্ধ হয়ে যায়। কে যেখান থেকে যুক্ত হইতেছেন কমেন্ট করবেন।
লাইভে
ওকে, এটা আইডিতে আস। ওকে, আর এক এটা আইডিতে আস। আরেক আইডিতে আইবা নাকি?
কথা বলতে
হুম,
বরাবরই
আইসা গেছে আরেক আইডিতে।
নাহলে কাছে আমার এই
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি দেখছি কমেন্ট করতে পারছি না, কাজে আছি। ওকে রাজন ভাই, ওয়াসিম ভাই রাজন ভাই একই ভাই, আমি কে বলেন? হ্যাঁ, রাজন ভাই আর ওয়াসিম ভাই একই। হ্যাঁ রুবেল ভাই কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন নি? আর বাড়ির সবাই কেমন আছেন একটু বলবেন। লাভলু ভাই কি লাইভ কেটে দিছে নাকি? আমি তো কি আইসে আইসে পড়ছি। আমি Nurul Amin H nine R, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার, এটা আমার। হ্যাঁ রাজন মিয়া, ওইটাই আমার, যে নামটা লেখছো না ওইটাই আমার হ্যান্ডেলে দেওয়া। আর হ্যান্ডেল ছাড়া যে নাম দেওয়া এটা রিয়ামণি। সব ঠিক আছে, আমি বিজি। হুম, বিজি থাকলে আপনি কাজ করেন, ঠিক আছে? আপনি আমার লাইভে থেকে কাজ কাজের ক্ষতি করবেন সেটা আমি মেনে নেব না। আপনি কাজ করেন। হ্যাঁ, রিয়া কে? এই রাজন মিয়া, রাজন ভাই,
নয়টা নয়টা বাজে।
রিয়া ওইটা হইলো আমার কলজা টুকরা, ওইটা আমার মেয়ে, আমার আম্মা জান।
ওইটা আমার আম্মা জান। মেয়ে নাকি? হ্যাঁ, এটাই আমার আম্মা জান। যে যেখান থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিবেন। স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রাখবেন। শর্ট ভিডিওতে আমি আবারও বলতেছি, শর্ট ভিডিওতে কমেন্ট রাখবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্ট ধরে আপনাদের পরিবারে ঘুরে আসতে পারবো। আমাকে বন্ধু করেন, আমি আপনাদেরকে বন্ধু করে নেব। হুম, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট করে জানান কোথা থেকে যুক্ত হইতেছেন, কোথা থেকে যুক্ত হইতেছেন। হাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজন মিয়া, ওইটা আমার মেয়ে, ঠিক আছে, ওইটা আমার কলিজার টুকরা। এই যে যেখান থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করে জানাবেন, ডাবল টাচ করে একটু লাইক করে দিবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার শর্ট ভিডিও হ্যাঁ কয়টা কয়টা আইডি দেখছেন নাকি? আর দেখছি তুমি যে এতগুলো আইডি দিয়া কেমনে কি করো, এতগুলো আইডি গুলা লাগে, আমি একটাই চালাইতে পারি না, একটাই চালাইতে পারি না। একটার মাধ্যমে দেখুন ভিডিও আপলোড দিতে পারি না, সময় নেই। মাঝে মাঝে দেখো না বেশিরভাগই ডিউটির ডিউটির কাপড় থাকে ভিডিওর মধ্যে, বেশিরভাগই তো ডিউটির কাপড় থাকে। তোমার জয়টা আইডি আছে না, ওইটা আইডি দিয়ে দিতে আমার কমেন্ট রাখো, তো ওইটা আইডির ভিতরে আমি ঢুকতে পারবো। তোমার যে কটা আইডি আছে ওই কটার মধ্যে আমার কমেন্ট রাখো, আমি অবশ্যই যে যাইতারুম তোমার আইডির ভিতরে, বেশ ভিতরে।
কি করছে একবার আমরা পাপ করছি, কালকে কালকে মামলা দিচ্ছে, এই কি খারাপ
আর যদি কমেন্ট না রাখো তাহলে আমি যাইতে পারবো না। কোথা থেকে যুক্ত হইতেছেন একটু বলবেন।
ইয়া
কমেন্ট শো হচ্ছে না, ঠিক আছে, শো হচ্ছে না, মেসেজ শো হচ্ছে না, কমেন্ট কমেন্ট আমার এই জায়গায় শো হচ্ছে না। স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দিবেন।
খারাপ হচ্ছে না
আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
পুরান
আর আমার শর্ট ভিডিওতে কমেন্ট রাখবেন, শর্ট ভিডিওতে।
শর্ট ভিডিওতে কমেন্ট রাখবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন।
चेक करेगा
नहीं नहीं, मुश्किल नहीं, मुश्किल क्या आपको देखेगा।
क्या शर्त है? पुलिस
স্ক্রিনে
पुलिस है।
और वहाँ से आप चेक करेगा तो क्या होगा?
लो খেলা
नहीं, मुश्किल का आदमी है।
बेल्ट लगाओ,
बेल्ट लगाओ।
बेल्ट लगा लगा
এক্সপায়ার বললি
পাঠান।
বেল আছে না, বেল টেনে নিয়ে
বিপদের শালা শালার বেটা শালার
এক্সপায়ার লোক না,
कुछ नहीं है बस।
কি
সব এক্সপায়ার নেই।
সমস্যা নাই।
আরে বেল লাগান লাগলে তাহলে উপরটা ফেলা যেত।
হাই, হ্যাঁ ম্যাচ কমেন্ট শো হচ্ছে না, ঠিক আছে, দুইটা কমেন্ট কিন্তু শো হচ্ছে না।
কি চেকিং চেকিং
হাই আইছে, এবার আসছে। জ্যাম নাকি না ইশারা পড়ছে, জ্যাম না ইশারা,
গেলে একমাত্র ইমরান ভাই ফেরত যাবো আনতে দুই দুই লাখ, নাহলে সব যাবো।
ইশারা পড়ছে। যে যেখান থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো মরিব।
আর আমার শর্ট ভিডিওতে কমেন্ট রাখবেন,
বুঝতে পারা দরকার না, জ্বালা জ্বালা।
প্রথম ভিডিওতে কমেন্ট রাখবেন।
এই সাইডের পর্দাটি লাগাই দাও।
রোদা লাগাতে হলে বাদ দাও তো।
হ্যাঁ, হতে লাগাই দাও।
কেউ করছে নাকি?
হ্যাঁ, হতে লাগা লাগা লাগাই দেন।
হুম,
ये आपका ये
সাইডের পর্দাটা লাগাই দেন, সাইডের লাগে সামনে রেখে ড্রাইভারের কথা অল্প কও।
সবাই কমেন্ট করেন, ঠিক আছে, সবাই কমেন্ট করেন, একটু সমস্যা আছে, ঠিক আছে, আমি এই ভিডিও কাট করে রাখছি।
এ পারলে কি আর বন্ধ কর। চেক করে ফোনে ফোনে পে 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 লাগে।
कोई मसला हुआ इसलिए चेक कर रहे हैं।
नहीं नहीं, ये कभी कभार करता है ऐसा ये डब्बा। ये नहीं, इसका ड्यूटी है।
हाँ।
देखो।
আচ্ছা, তো ঠিক আছে, সব রেখে দিও, আর একটু পরে আমি আসতেছি, ঠিক আছে?
करता खैर।